আর জি কর কাণ্ডে সঞ্জয় ছাড়াও আরও অনেকের যুক্ত থাকার অভিযোগ তুললেন রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। প্রাতিষ্ঠানিক অপরাধের অভিযোগ তুলে রায়দানে তাড়াহুড়ো করা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
Justice hurried is justice buried. একজনকে রাতারাতি ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে আর বাকি যেটুকুনি তদন্তের জন্য তথ্য প্রমাণ দরকার সেটাকে যারা মিটিয়ে দেবেন মনে করছেন, আমার মনে মনে হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। সঞ্জয় দোষী, সঞ্জয়ের অবশ্যই শাস্তি চাই। এবং এক্ষেত্রে মেয়েটির বাবা মা, গোটা পশ্চিমবঙ্গের মানুষ, সারা দেশের মানুষ এবং এন্টায়ার মেডিকেল ফ্যাটার্নিটির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের প্রত্যেকের আবেগকে আমরা মর্যাদা জানাচ্ছি এবং আমরা বিশ্বাস করি যে দেরিতে হলেও প্রকৃত অপরাধীরা সামনে আসবে, কারণ এইটা একটি প্রাতিষ্ঠানিক খুনের ঘটনা। প্রমাণ লোপের কারণে, চক্রকে দৃষ্টির আড়ালে রাখার কারণে এই খুনটা করা হয়েছে।